আজকে আমি মুন্সিরহাট উদ্দেশ্যে রওনা দিলাম। আমি সাঁতরাগাছি থেকে ট্রেনটা ধরলাম প্রথমে ট্রেনে। এই জীবনে প্রথমে এই ট্রেনে যাচ্ছি এই লাইনে মুন্সিরহাট উদ্দেশ্যে। সাঁতরাগাছি ট্রেনটি ছাড়লো, সাইডে কাজ হচ্ছে। এই জীবনে প্রথম এই লাইনে আমি ট্রেনে চাপলাম, প্রথম এক্সপিরিয়েন্স এই ট্রেনে যাওয়ার মুন্সিরহাট উদ্দেশ্যে, যেটা হচ্ছে Amta line, Santragachhi to Amta. তো এই লাইনে দেখছেন, নিচ দিয়ে দেখছেন ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে howrah যাচ্ছে, ও মেদিনীপুর টু howrah. আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা স্টেশন একটার পর একটা দেখাতে থাকবো, দেখতে থাকুন। Please subscribe channel and share. ওইদিকে একটা লাইন চলে গেছে, জানি না কোন ওই লাইনটা কোন দিকে গেছে। দেখুন এদিক দিয়ে একটা মন্ত্রী এসছে, কোন মন্ত্রী জানি না। তো আমি ব্রিজের উপর দিয়ে দেখতে পেলাম, ব্রিজের উপর দিয়ে আমি রেকর্ড করতেছি। দেখুন এই যে গাড়ি যাচ্ছে, এটা মন্ত্রীর কোনো গাড়ি যাচ্ছে বলে মনে হচ্ছে। দেখুন আসছে কাফেলা, কাফেলাটা দেখুন কত। এটা হচ্ছে জায়গাটার নাম হচ্ছে, আপনারা জেনে বলুন তো, জানেন যদি বলবেন। ট্রেনটা ট্রেনটা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে গেছে, আর আমি আমার শ্যুট করতে সুবিধা হলো। কত সুন্দর লুক লাগছে না? ট্রাফিকের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ভিউটা খুব সুন্দর লাগছে দেখুন। একটা প্রোগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। জীবনে প্রথমে এই মুন্সিরহাট লাইনে ট্রেনটা চেপেছি। কি লাগছে ভিউ ইয়া। আমাদের ট্রেন এবার রওনা দেবে, ছাড়বে ট্রেন। চলুন আমার আপনাদেরকে নেক্সট স্টেশন দেখাই।
আরে ইয়ার, স্টেশনের নামটাই তো দেখতে পাচ্ছি না। দেখুন আপনারা এই স্টেশনের কেউ নাম জানেন? মুন্সিরহাটের উদ্দেশ্যে এই দিক লাইনে প্রথম ট্রেন স্টেশন, দেখতেই পাচ্ছি না নামটা। দেখা যাক কোথায় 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 কোথাও স্টাম্প দেখতে পাচ্ছি না। এই দেখতে পেলাম, দেখতে পেলাম। কি স্টেশনটার নাম? ঝাঁকড়া নয়াবাজ। দেখতে পাচ্ছেন আপনারা ঝাঁকড়া নয়াবাজ। ঝাঁকড়া নয়াবাজ স্টেশন থেকে ছেড়ে আমরা চলছি মুন্সিরহাট। দেখুন ট্রেনের উপরে পাতের উপরেই মেয়েগুলো সবাই ড্রেস মিলছে, পোশাক মিলতেছে, বসে আছে। শীতকালের মরশুমে রোদ্রু নিচ্ছে। নেক্সট স্টেশন দেখুন, পরের স্টেশনটা কত দূরে, ওই একদম সেই কোণে ট্রেনটা বেঁকে বেঁকে যাচ্ছে দেখুন। আর নিচে দেখুন পাঁপড় মিল আছে, পাঁপড়। মানুষ পাঁপড় যে পাঁপড় খায় ট্রেনের পাতের ধারেতে এগুলো মেলা আছে, শুকনো হচ্ছে। এগুলোকে আবার ভেজে পাঁপড় তৈরি করে আবার তাদেরকে খাওয়াবে। কে কে পাঁপড় খেতে ভালোবাসেন দেখে নিন। দেখতে খুব সুন্দর লাগছে কিন্তু এই লুকটা। ট্রেনটা কেমন বেঁকে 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 যাচ্ছে স্টেশনের দিকে। আপনারা কে কে যে এই লাইনে গিয়েছেন কমেন্ট করে জানাবেন। এই স্টেশনে ঢুকতেছি। তো দুঃখের বিষয়, আমি এই দিকে থাকার কারণে এই স্টেশনের নামটা আমার জানা নেই। তো আপনারা বলবেন এই স্টেশনের নামটা কি, যদি জানা থাকেন কমেন্টে জানাবেন। স্টেশনে ঢুকে গেলাম। তখন হয় পাশে বিল্ডিংগুলো রয়েছে, লুকটা দেখুন খালি কি দারুণ লাগছে না।
এরপরে কিন্তু কালকে আমি বিহার যাচ্ছি, বুঝলেন? হ্যাঁ, বিহারের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। বিহারের ভিডিও আপনাদেরকে দেখাবো যাওয়ার সময়। আমি কলকাতা থেকে ট্রেনটা ধরবো, কলকাতা স্টেশন থেকে আপনার ছ তারিখে যাব। ছ তারিখে কলকাতার ট্রেনটা ধরে কিষানগঞ্জ যাব, আপনাদেরকে সবই দেখাবো। এটা একটা স্কুল, প্রাইভেট স্কুল বোধ হয়। এটা একটা দেখে আমি শ্যুট করলাম কি পদ্মার ইনস্টিটিউট স্কুল বলে, জানি না, দূর থেকে বোঝাও যাচ্ছে না। ব্রিজের নিচ দিয়ে পাস হলাম, ভাবলাম শ্যুট করে নেই। ব্রিজের নিচ দিয়ে উপর দিয়ে দেখুন বাস যাচ্ছে, বাস লাইনের যাতায়াত। নেক্সট স্টেশন ঢুকলাম, স্টেশনটার নাম হচ্ছে, দেখা যাক কি স্টেশনের নাম। আপনারা স্টেশনের নামগুলো শুনলে দেখেন, ডাঙ্গি বল, ডাঙ্গি স্টেশন না কি স্টেশন, ডাঙ্গি স্টেশন। দেখুন এইদিকের মানুষগণ কতজন, কত ভিড় রয়েছে না রয়েছে। স্টেশনের হালত দেখুন। তারপরে নেক্সট স্টেশন এটা রয়েছে আপনাদের, কোন স্টেশন, স্টেশনের নাম কোথায় কোথায়, স্টেশনের নাম পুরো লাস্টে দেওয়া রয়েছে, বুঝলেন। ঝালু ঝালুয়ার বেড়ে নাকি ঝালুয়ার বেড়ে স্টেশনের নাম। এবার নেক্সট স্টেশন ঝালুয়ার বেড়ে। নেক্সট স্টেশন আবার একটা ঢুকলাম, মাকড়দহ। কে কে জানেন মাকড়দহ, কমেন্টে জানাবেন মাকড়দহের বাসীরা। আবার একটা নেক্সট স্টেশন আসছে। তবে মুন্সিরহাট যেতে অনেকগুলো স্টেশন, আমি এতগুলো ক্যাপচার করতে পারবো না, মেমোরি আউট অফ মেমোরি দেখাচ্ছে ডোমজুড় এটা স্টেশন। এরপর নেক্সট চলে এলাম আমাদের মুন্সিরহাট। এই মুন্সিরহাট থেকে ছেড়ে চলে যাচ্ছে গাড়ি, আমরা মুন্সিরহাটে নেমে গেলাম।